আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো সোনামাও চলে এসছে আমাদের সাথে। আর সোনামার বাবা গাড়ি নিয়ে আসছে। দেখতে পাচ্ছ কি অবস্থা, কোথায় আমাদের গাড়ি রাখতে হয়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, দেখো আজকে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে। আর বুঝতেই পারছো রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তাতেই ভিডিওটা করছি, আর কী জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিকাল হয়ে গেছে, বিকাল এখন মোটামুটি 5টার মতো বাজে। তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর হাতে দেখছো আমার হাতে টাকা, তো 50 টাকা আছে। এটা 20 20 40 আর 10-এ 50। বাড়ি থেকেই খুচরো করে নিয়ে এসেছি, কারণ দোকানে সব জায়গায় খুচরোটা পাবো না বলে। তো আমি বিকাল থেকে রাত্রি, একবারে রাত্রি পর্যন্ত এই 50 টাকার মধ্যে খাওয়া দাওয়া করব। একবারে রাত্রের খাবার, বিকালে সন্ধ্যের টিফিন থেকে আরম্ভ করে সমস্তটাই। তো এই 50 টাকার মধ্যে আমি কতগুলো জিনিস খাই বা কী কী খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো প্রথমেই আমরা স্মার্ট পয়েন্টে চলে এলাম। স্মার্ট পয়েন্টের ভেতরে দেখি কি পাওয়া যায়। তো স্মার্ট পয়েন্টের ভেতর থেকে কিছু একটা পেলে নিয়ে নেব। আর আশা করছি 5 টাকার মধ্যে কিছু পাবো না, কিন্তু দেখা যাক যে কি পাই। খুব বেশি দাম দিয়ে নিলে এখানেই সব টাকা খরচা করলে পরে তো এখনও আছে। তো চকলেটগুলো দেখছিলাম যে সোনামার বাবাকে বলছিলাম যে 5 টাকার কিছু নেই, তো বললো না 5 টাকা নেই, সব 10 টাকা, পারটাও 10 টাকা। কিন্তু বাইরে সেটা 5 টাকায় পেতাম, কিন্তু যেহেতু ঢুকেছি এখান থেকে কিছু একটা না খেয়ে তো যাওয়া যাবে না। তো সেই জন্য একটু চারিদিকটা খুঁজলাম যে কিছু পাওয়া যায় কি না, 5 টাকার ক্রিম বিস্কুটগুলো অন্তত পাওয়া যায় কি না, কিন্তু দেখলাম কিছুই নেই। শেষমেশ
মানে 50 থেকে 10 টাকা লেস, আর পড়ে থাকছে 40 টাকা। তো চলো, আমার খাওয়ার কথা তুই খেয়ে নিলি। হ্যাঁ কিরে?
এসেছিলাম চপের দোকান। এটা সত্যি খুব বিখ্যাত চপ, এখানে অনেক কিছু পাওয়া যায়, চপ, ফাটা বোমা, সিঙ্গারা, বেগনি। আর দেখছো কত ভিড় এই চপের দোকানটায়। তো আমরাও এখান থেকে নিয়ে যাই। এটা কিন্তু নিরামিষ চপের দোকান, কিন্তু খুব টেস্ট। তো এখান থেকে আমি চপ খাবো আশা করছি, কিন্তু অনেক লোকজন রয়েছে বলে একটু লজ্জা লাগছে। সোনামার বাবা বলছে লজ্জা পেলে হবে না, তো চলো। সেই জন্য আবার আর কি মানে আমি বলছি বারবার যে একটু ভিড়টা কমুক। যাই হোক, তো চলো এরপর আমি নিয়ে নেব এখান থেকে একটা চপ, আর যেটার দাম 5 টাকা। তো আগে 10 টাকা খেয়েছি আর এই 5 টাকাটা 15 টাকা। তো চলো আগে আমি চপটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
দাঁড়াও, এটা খুব গরম। এটা 5 টাকা, মানে 10 টাকা, এটা 5 টাকা, 15 টাকা, এখনো 35 টাকা বাকি আছে। বুঝলি, বাজারে বেরিয়েছি, মানে খাবার চ্যালেঞ্জ, যেহেতু 50 টাকার ভেতরে আর ফুচকা খাবো না সেটা তো হয় না ধরো, তো সেই জন্য আপাতত এখানে ফুচকা খাবো, 10 টাকার ফুচকা। ওখানে 10 টাকার পার্ক খেয়েছি, 5 টাকার চপ, আর এই 10 টাকা, 25 টাকা, এখনো হাতে 25 টাকা পড়ে আছে। তো চলো এখন ফুচকা খাওয়া যাক। দাও ফুচকা দাও। হ্যাঁ ওই তো তোমাকে।
ওকে দেবে। তো চলো 10 টাকা পেয়ে গেছি, এখন আমার কাছে আছে। এরপর কি খাওয়া যায় দেখা যাক। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, 15 টাকার জিনিস খাবো। তো দেখি কাছে পিঠে কি দোকান পাওয়া যায়, তো সেখান থেকে 15 টাকার জিনিস খাবো। তারপরে আবার 10 টাকা রাখতে হবে, রাতের খাবারটা যেহেতু ওর মধ্যেই করবো। তো চলো কি খাওয়া যায় দেখা যাক। চলে এসেছি বাজারের মধ্যে। ওই দাদা ওই ভাইটার দোকানে না কিছু পাওয়া যাবে না? 12 ভাজা, 12 ভাজা। তো চলে এসেছি 12 ভাজার দোকানে। এখান থেকে 12 ভাজা নেবো আমরা 5 টাকার মতো, যেহেতু আর 25 টাকার মতো পড়ে আছে, এখানে 5 টাকার 12 ভাজা নিতে হবে। তারপরে এখনও কিছু খাবার চেষ্টা করব, আবার রাত্রের খাবার আছে, যেহেতু 50 টাকার মধ্যে পুরোটা করব। তো চলো এখন কাকু 12 ভাজা বানাচ্ছে, তো এরপর 12 ভাজা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
এটা মিলে সন্ধ্যেবেলা পর্যন্ত টুকটাক খাবার জিনিস খাওয়া যাবে 50 টাকার মধ্যে। এই চ্যালেঞ্জটা আজকে হচ্ছে।
তো চলো এরপর আমরা 12 ভাজা খাবো। বন্ধ করো, এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো। তো দেখো এটা 5 টাকা দাম, তো 5 টাকার এই আইসক্রিমটা খাচ্ছি। এখনো আমাদের হাতে 15 টাকার মতো থাকছে। তো চলো এই 5 টাকার আইসক্রিমটা আপাতত খাওয়া যাক। দাঁড়াও ছিঁড়ি। এরপর এখানে দেখি 5 টাকার কিছু পাওয়া যায় কিনা, 5 টাকার মধ্যে। সোনামার ফেভারিট এটা। তো চলো এখানে 5 টাকার কুরকুরেটা নিয়ে নিয়েছি। আর কিছু নেবো না, তাহলেই তো হয়ে যাবে।
মা, আমি নিয়ে খাবো।
বলছি এটা একটা কুরকুরে নিলাম।
আমি নিয়ে খাবো। বাবা, আমি নিয়ে খাবো।
তো চলো এটা এখন খাই, তারপরে আবার পরে।
নেট খাবো আমি। মামা কাকে দাও।
না না দুটোই দুটোই। আমি বলি ওর সাথে একটু তরকারি, আর ওর সাথে একটু তরকারি, মানে 10 টাকার মধ্যে পুরোটাই। তাহলেই আমার শেষ রাতের খাবার। এখান থেকে নিয়ে যাচ্ছি রুটি, রাত্রে খেয়ে নেবো। মানে বিকাল থেকে রাত্রি যেটা বলেছিলাম 50 টাকা, তো এই 10 টাকাই পড়েছিল, তো 10 টাকা রুটি তরকারি নিয়ে নিচ্ছি। তো এটাই কমপ্লিট নিয়ে নিয়েছি।
এরপর রুটিটা তো এখানে খাওয়া যাবে না, সেই জন্য বাড়ি গিয়ে খাবো। তো চলো আপাতত এখানেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। তো এখানেই শেষ করলাম, তো চলো টাটা।